মাননীয় Planning and Affiliation Officer Shri Biswajit সরকার মহাশয় এবং নদিয়ার মাননীয় জিএমডিআইসি শ্রী দেবব্রত রায় মহাশয়। আমরা আপনাদের সকলকে, সাংবাদিক বন্ধুদের, ক্রেতা বিক্রেতা, শুভ বুদ্ধি সম্পন্ন আপামর জনসাধারণ, যারা সকলে উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করে তুলছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক।
মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে নদিয়া খাদি মেলার। নদিয়া খাদি মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করছেন মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। সকলে সজোরে করতালির মাধ্যমে এই মুহূর্তটিকে আমরা আরো সুন্দর করে তুলি। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। অন্ধকার থেকে আমরা এগিয়ে যাই আলোর দিকে। মাননীয় মন্ত্রী মহোদয় এবং সকল বিশিষ্ট অতিথিজন, মাঙ্গলিক প্রদীপ।
প্রোগ্রামটা কি এবং কারা কারা থাকছে, আছেন, সেই বিষয়ে একটু বলুন।
আচ্ছা, আজকে এটা খাদি মেলার দ্বিতীয় বর্ষ আমাদের কৃষ্ণনগরে হচ্ছে। এখানে ছোট্ট ক্ষুদ্র কুটির শিল্পের আন্ডারে যারা আছে, মানে হস্তশিল্প যারা করে, তাদেরকে নিয়েই এই মেলাটা। এই মেলাটার মুখ্য উদ্দেশ্য হলো যাতে ছোট ছোট হস্তশিল্পীরা কিছু যা এতদিন বা বাড়িতে বসে যা করে, সেটা বিক্রির ব্যবস্থা করে দেওয়াই আমাদের এখানে মূল উদ্দেশ্য।
এখানে কোথা থেকে, মানে কতগুলো স্টল এখানে এসেছে এবং কোথা থেকে বেশিরভাগ স্টল এসেছে?
এখানে 82 নম্বর স্টল আমরা দিতে পেরেছি, যেহেতু মাঠটা ছোট। এরা এসছে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে, পুরো ওয়েস্ট বেঙ্গল থেকেই এখানে আসা হয়েছে।
না, নাম আর ডেজিগনেশন।
আমার নাম চন্দন কুমার দাস, ডিস্ট্রিক্ট অফিস, কৃষ্ণনগর।
এই মেলাটা কতদিন চলবে?
এই মেলাটা চলবে 6 তারিখ থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত।